এই যে রামাজান আসছে আমি নিজে গোটা গ্রামের লোকজন একসাথে হয়ে মন্তব্য পড়ি সেই জন্য মহিলাদের একসাথে সারা রাত মাজিদ পড়েছি তার নাম নাকি রাজজাগা একেবারে নগদ মিথ্যা তারাবি পড়তে হবে সারা রাতে দীর্ঘ সময়ে ঘরে নিজের জায়গায় তার নাম হলো রাজজাগা সবাই মিলে করন মাজিদ পড়লো গল্প করলো বিস্কুট খেলো তার নাম হলো রাজজাগুলি অবাক এটা তো নয় এটা তো রামাজান নয় রামাজান তো চলে এসেছে চাপায় নবাবগঞ্জের মানুষ কেন সাতাশে রামাজান সাতাশে রজ রোজা থাকলো সারা চাপায় নবাবগঞ্জ জেলার পুরুষ নারীকে আমি বলছি আপনি অন্যায় করেছেন এর জন্য জব আপনাকে দিতে হবে মহিলা বৈঠক করেছ তুমি তোমাকে দিতে হবে এ হুজুরকে দিতে হবে যত মানুষ সারা পৃথিবীতে সাতাশে রজব রোজা থাকবে থেকেছে সবাই পাপি সাতাশে রজবের রোজা আমাক পর্যন্ত প্রমাণ করা যাবে না যা মুখ দিয়ে বলছি তা উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নেই তবে আমি মানুষ তবে আমি মানুষ আপনি কোন সাহসে গ্রামের মেয়েদেরকে সাতাইশ রজ রোজা থাকার জন্য বললেন আপনি বলতে পারতেন যে সাবান মাস আসছে আপনি বেশি বেশি রোজা থাকেন পনেরোটা বিশটা পঁচিশটা থাকেন এই কথা আপনি বলতে পারতেন আপনি সাতাইশে রজবে নিয়ে গেলেন কেন মানুষকে কেন আপনাকে শ্রাবণ মাসে দুই দিন রোজা থাকতে হবে একদিন থাকতে হবে আপনি শরীয়তের পাঁচ পয়সা দাম দেন না চিন্তা করেন না তদন্ত করেন না যারা জানে তাদের কাছে আশ্রয় নেন না সম্মানিত দিনী ভাই বোন ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারার চেষ্টা করেন এটা খুব কঠিন জিনিস নিজে যাহার নামে যান আর একজনকে ধর্মের নামে পাঠায়েন না রাসুল আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ মান কাদা বা আলাইয়া মোতা আম্মেদান ফালিয়াতা বাবু মা মাকা দাহ না কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে সে জাহান্নামে যাবে সাতাইশে রজক যদি নবীর না হয় তাহলে যত মানুষ বলছে সবাই জাহান্নামে যাবে যারা করছে তারাও পাপি হবে আমি আপনাকে বলেছি যে ধর্মের নামে মিথ্যা কথা থাকে দিন রাত কেতাব খুলে দেখিয়ে বলেছি যে এদিকে দেখেন আপনি গোটা পাতা ভরে লিখা আছে কোরআন খতমের দোয়া কোরআন খতম করলে এই দোয়া পড়তে হয় বত্রিশ বছর চলছে আমার বলা যে একটা বাক্য যদি নবী বলেছেন এটা প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজাক বিন ইসুফ সেদিন থেকে আর জাতির সামনে আসব না মানুষ যদি মিথ্যা কথা ধর্মের নামের কোরআন মাজিদের গায়ে লিখে দিতে পারে তাহলে অন্য জগতে আরও পারে। কোরআন মাজিদের গায়ে যদি মানুষ ধর্মের নামে মিথ্যা কথা লেখে দিতে পারে একটা বাক্য কোরান মাজিদের গায়ে লিখা আছে একটা বাক্য একটা বাক্য যদি নবীর হয়ে যায় তাহলে আমি আব্দুর রাজাক বিসুদ জাতির সাথে অদাবদ্ধ এলাকা ভাষ্যের সাথে অদাবদ্ধ জন্মভূমির সাথে অদাবদ্ধ জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দিতে আসবো না ধর্মের নামে মিথ্যা কথা আছে কথা আপনাকে আমি বলতে চেয়েছি মকসাদুল মমিন বইয়ের হেডলাইন আপনাকে আমি শতদিন শুনিয়েছি শত শত হাজার হাজার মিথ্যা কথা আছে দু একটা আপনাকে আমি শুনিয়ে থাকি আপনার মনে থাকার জন্য মকসাদুল মমিন বই একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো হেডলাইন যে দেখে সেই পড়ে কিরে কি লেখা আছে যে দেখে সেই পড়ে হেডলাইন তো পড়লেই তো একটা মাথা ঘুরে উঠবে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো সবাই তখন বলবে যে কি আছে মানে হেডলাইনই ভুল হেডলাইনটাই ঠিক নয় এখন লিখছে ভিতরে সফরের পূর্বে স্ত্রী মিলন ছেলে হয় হেডলাইনের পরে লিখছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র গ্রহণের সময় সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় অল্লাহে আল্লাহ কসম আল্লাহর কসম ওই হেডলাইনের পরে একটা কথা আল্লাহ রসলের নয় সব সরাসরি করেন মাজিদের বিরুদ্ধে আল্লাহর বিরোধী আল্লাহ স্ত্রীর ব্যাপারে বলেছেন নিসাহকুম হারসুল্লাহম ফা তো হারসাকুম আন্না পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি ভরা পেটে কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলেই কি আল্লাহ এ কথা বলেন আর লেখক এ কথা বলে আর আপনার মহিলা বৈঠকে বুবু বলে বুবু সাতাইশে রজব রোজা রাখো বুবু এত কি হবে বুবু পৈতৃক সম্পত্তি বুবু চাপাই না বাবু যে আছে বুবু মাগরেবের পরে ছয় রেখা আচ্ছা আদায় করো বুবু একবারে বারো বছর নেকি পাবা বুবু মাগরেপের পরে ছড়ে কাত সালাত বারো বছরের নেকি পাওয়া যাবে হাদিস তো আছে তো মানুষের বানানো হাদিস এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল হাদিস আছে আমার বাসায় আছে দশ হাজার টাকার গায়ে লিখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য কিবে আমি বলার সাথে আপনাকে আমি দশ হাজার জাল জয় দেখাতে প্রস্তুত আছি বাসাতে রেডি করে রেখেছি আপনার জন্য আপনি যখন যাবেন যে দেখি আব্দুরা সাহেব কোথায় জাল জয়ফ হাদিস সেগুলো আপনাকে আমি দেখাবো যেন আপনার স্বাদটা ভালো বা ঠিকই তো কথা ধর্মের নামে বিকৃত ধর্ম আছে তো শুধু বিবাহের ব্যাপারে বললাম আর মানুষ মমর্ষ থেকে নে একটা বই আছে মমর্ষ থেকে এক কবর পর্যন্ত এখানে আজকেও আছে তো মমর্ষ থেকে নে কবর পর্যন্ত আমাদের দেশে দুইশো একচল্লিশটা বিদাত আছে যেগুলো মানুষ দিন করছে খুব আমার ভালো মনে আছে আমার চাচা মলবি মানুষ কবরস্থানে দোয়া করতে গেছে তো সব চতুর্দিকে দাঁড়াচ্ছে তোর মুছে ওই জায়গাটা ফাঁকা আছে ওখানে দাঁড়া ওই জায়গাটা বন্ধ করো আমি তো আর তখন জিজ্ঞাসা করতে পারিনি তাতে ফাঁকা বন্ধ করতে বলছেন কেন সবাই মিলে কবরস্থানের চতুর্দিকে গিয়ে হাত তুলে দোয়া করছে ওরা নগদ বেদাত কবর জেরত করতে আল্লাহ রসুল আদেশ করছেন আল্লাহ রসুল নিজে গিয়ে কবরে গিয়ে হাত তুলে দোয়া করছেন হাত তুলে দোয়া করতে হবে প্রমাণে ছত্রিশটি হাদিস খালি বোখারি মুসলিমে আছে দুয়ার বই আব্দুর ইসুফ দুয়ার বই এতে আমি পঁয়ত্রিশটা হাদিস ধারাবাহিক পেশ করেছি আর অনেক হাদিস পেশ করেছি জাল জৈব ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আপনি তো একশো টাকা দিয়ে কিনলেন না আর বললেন যে আব্দুর রাজাক সাহেব আমাদের এলাকার মানুষ হলে কি হবে না কিনা ওনাকে ঠগিয়ে দিয়েছে না কিনে ঠগিয়ে দেওয়া হয়নি কিন্তু হয়তো ভুল হয়েছে নাই কেন কিসের ভালোবাসা আপনি আমাকে দেখাতে চাচ্ছেন আমি মুখে কলমে মিডিয়ায় জাতির সামনে ধর্ম প্রচার করছি ফাঁকি না দিয়ে বলেছি আমার হাতে টাকা নেই কথাও সত্য এখানে প্রতিষ্ঠান করবো এ কথাও সত্য গর্বই বলব ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়েরা বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় মুখ এই যে বলছি দিন রাত কলম এই যে বই পুস্তক যা দেখছেন কেবল ক্ষতিগ্রস্ত কি মিথ্যা হতে পারে উপদেশ এ নামাজের উপরে সলাতের উপরে বই এই যে পোশাক কলম চলছে আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি আরো বই আছে সাথে সাথে অনলাইন মিডিয়াতে আছে অনলাইন আলিতে সাম টিভি আপনার কাছে আমি প্রশ্ন উত্তর দিচ্ছি কথা বলছি মুখে কলমে মিডিয়ায় কাজ করে যাচ্ছে আপনি কেন মূল্যায়ন করতে চাচ্ছেন না এ দেশের মতব্য পরিবর্তন করব আগে যেসব সব গুলো ছিল সেগুলো আমরা চালু করবো পনেরোই ইনশাল্লাহ এসব দায়িত্ব আর দাওয়াল সদস্য যারা যার দায়িত্ব পালন করছে আব্দুল্লাহ তারা এগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি তো মানুষ হিসাবে একেবারে নগণ্য মানুষ হলেও জীবনবাজি রেখে সাংসারিক চিন্তা ভাবনা না করে বাড়ি ঘরের চিন্তা ভাবনা না করে আহাল পরিবারের চিন্তা ভাবনা না করে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোনাল রাজি আল্লাহ সাল্লাম বলেছেন ফি জান্নাত সামনে অব জান্নাতে রয়েছে আটটি দরজা জান্নাত একটি দরজা আটটি জান্নাত একটি দরজা আটটি জাহান্নাম একটি দরজা সাতটি আটটি দরজার একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা রাসূল শ্মশান বলেন এজা দাখালাখের অমুখ লেখা যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে কথাটি এখনই স্পষ্ট করতে পারিনি এই ছেলেরা শোনাও এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকবা পাখি যেন মনে করে তুমি একটা পাথর পাখি যেন তোমার মাথায় বসতে চাই পাথর মনে করে এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবা কথা যেন আমার উনিশ বিশ না হয় যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস্তারা ডাকবেন যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন যারা হজ করেছেন তারা এ দরজা দিয়ে আসেন যারা শ্যাম পালন করেছেন রোজা তারা এ দরজা দরজা দিয়ে আসেন যারা করেছেন তারা ওই দরজা দিয়ে আসেন এইভাবে চিৎকার করতে থাকবেন সিদ্দিকরা বললেন নবী সব দরজা থেকে ডাকা হবে এমন কেউ আছে এমন কেউ হবে তো আল্লাহ রসুল বলছেন হ্যাঁ তুমি তার মধ্যে তুমি তার মধ্যে তোমার এত মান সম্মান বেশি যে সব দরজা দিয়ে তোমাকে বলবে আসেন আপনি এ দরজাতে আসেন আপনি এ দরজাতে আসেন আপনি এ দরজা দিয়ে আসেন এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলে এই আটটি দরজার একটি দরজার শেষ ব্যক্তি ঢুকলে এটা বন্ধ হয়ে যাবে তখন সবগুলো খোলা আছে হজ করে দানের দরজা দিয়ে ঢুকতে পারবে দান করে হজের দরজা দিয়ে ঢুকতে পারবে কিন্তু শ্যাম পালন রোজা রাখা ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না এটা হলো পার্সোনাল মর্যাদা এই দরজার সাথে কোন ধরনের এবাদত মহিলা বৈঠকে যদি মানুষকে শ্যাম রোজা থাকার জন্য উদ্বুদ্ধ করতো তাহলে অনেক ভালো হতো মানুষ বুঝতো বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতে হবে মানুষ বুঝতো প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকতে হবে মানুষ বুঝতো আরাফার দিন শ্যাম থাকতে হবে মানুষ বুঝতো মহারামের দুই দিন শ্যাম থাকতে হবে মানুষ বুঝতো একদিন শ্যাম থাকতে হবে একদিন এমনি থাকতে হবে মানুষ বুঝতো রামাজানের সব শ্যাম থাকতে হবে এটা প্রয়োজন ছিল সম্মানিত দিনী ভাই বোন এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো শ্যাম ওমামা বাহিল বলেন আমি রাসুল সাল সাল্লামকে বললাম নিবে আমালিন আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন আলাইকা ওমামা আলাই কবি তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোনো এবাদত নেই হজ শ্যামের মতো নয় সালাদ শ্যামের মতো নয় দান খারাত শ্যামের মতো নয় তাসবি তাহলির জিকিরাজ্যামের মতো নয় পৃথিবীতে এমন কোনো এবাদত নেই যেটা শ্যামের মতো সাদৃশ্য হতে পারে তিনি অন্য বর্ণনায় বললেন ফাইনাল্লাহ এবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো এবাদত নেই বলা যাবে না যে এই এবাদতটা স্যামের সমপর্যায়ের এবাদত সিএমটাকে উপরে রাখতে হবে আর বাকি ইবাদত নিচে রাখতে হবে এইটা কখনো তার সমপর্যায়ে হতে পারবে না আমি একথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লু সাল্লাম বলেছেন আমি অনুবাদক একটা বই পাওয়া যাবে বড় লাভবান একটা বই পাওয়া যাবে উপদেশ আপনি দেখেন সিএমের আলোচনাতে সব হাদিস দেওয়া আছে কেন আপনি পড়েন না তা আমি বুঝতে পারি না আপনি কেন বক্তব্যকে মূল্যায়ন করেন না তা আমি চাই প্রয়োজন দেখায় না আমরা খুব অল্প সময় আলোচনা শেষ করব আপনার বিরক্তির আগেই আমরা আলোচনা শেষ করব যদি চ আলোচনার সূচনাতে আছে এর কথা এর অর্থ এই নয় যে ঘন্টার ঘন্টা কথা বলবো আর আমি নিজেও ক্লান্ত আবার ঢাকা যাওয়ার প্রোগ্রাম আছে জুমার খুদ্া কিন্তু ঢাকায় ইনশাআল্লাহ হাম জামে মসজিদ যেটা অস্থায়ী করা হয়েছে আমার চাঁপাই নবাবগঞ্জের জেলার সব মানুষকে যেতে হবে জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দেখতে যে আমাদের বাড়ির মানুষ আমাদের গ্রামের মানুষ আমার জেলার মানুষ এত বড় বিশাল প্রতিষ্ঠান করেন সেটা আমাদেরই প্রতিষ্ঠান গিয়ে বলতে হবে যে আমাদের প্রতিষ্ঠানে আমরা এসেছি আলহামদুলিল্লাহ কেউ জোর করে কথা বলার আল্লাহ মানুষ কোনো রাখেনি ওখানে কেউ দাঁত দেখিয়ে বুক ফুলিয়ে সাহস করে কথা বলবে এই জামে আর মাটিতে আমি এই করেছি সেই করেছি এরকম মানুষ আল্লাহ ওকে রাখে রে কেউ না এরকম ক্ষমতা দেখানোর মতো কোনো মানুষকে আল্লাহ রাখেনি আল্লাহর বিশেষ রহমত আপনি যেটা করতে চাইবেন সেটাই হবে ইনশা আল্লাহ আপনাকে বাধা দিতে পারবে না আর এমন কোন কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে না এইসব বলবে এই কে করেছে এটা এই কাজ বন্ধ করে এরকম কোন লোক নাই আপনি যেটা ভালো মনে করছেন সেটাই করতে পারবেন ওইভাবে নেবেরাসের নামে লিখে দেওয়া আছে জমি জায়গা নেবরাস একটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন এই আপনাদের এই সাধারণ মানুষ খাকসার আমি নিজেও কিছু বুঝি না এরপরে আমি আমি নাকি তার সভাপতি আমি বুঝি না কিছু আমি ভালো করে লিখতেও পারি না মোবাইল যদি অন হয় তা আমি খালি যে যদি রিং হয় তাহলে খালি অন করতে পারি আপনার নামটা আমি মেসেজ করতে এ করতে পারি না নামটা আমি লিখতে পারি না যে আপনার নামটা যে আমি ওখানে লিখে রাখবো মোবাইলে এটা পারি না আপনি অনেক অনুরোধ করেছেন যে ভাই আমার নামটা একটু এ করে মোবাইলে রাখেন কিন্তু আমি তো পারি না আমি আপনার কথা শুনে চুপ হয়ে গেছি সম্মানিত তিনি ভাই বোন হমামা বা হেলিরা জিয়াল্লাহ তালান যা বললেন রাসূল সোলাসলাম যা উত্তর দিলেন তাতে আমরা বুঝলাম এবাদতের জগতে বিভিন্ন ধরনের এবাদত সে তার সমপর্যায়ের কোনো এবাদত পৃথিবীতে নেই তার সমতল্য কোনো এবাদত পৃথিবীতে নেই তার মত কোনো এবাদত পৃথিবীতে নেই আবু সাহেব ক্ষুদিরীরা জিয়াল্লাহ তালান বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন মানসামায়াওমান ফী সাবিলিল্লাহ বাদ আল্লাহু জন্নেরে সাবিনা খাইফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন রাসুল sallallahu alaihi wasallam বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শিয়াম থাকে তাহলে জাহান্নামকে তার থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন রাসুল সাল্লি সাল্লাম বলেন মান মাইয়ামান ফি সাবিল্লাহ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে জাল আল্লাহ বাইন হবে না নারে খান কামায়না মায় না একদিন শ্যাম থাকলে তার মাঝে আর জাহান নামের মাঝে একটি গর্ত খনন করা হবে যে গর্তের ব্যবধান হবে আকাশ জমিনের ব্যবধান অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীবাসী যারা দেশ বিদেশে অনলাইনে আমাদের সাথে আছেন এই মুহূর্তে যারা থাকবেন যারা আমাদের বক্তব্য দেখবেন শুনবেন তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি মনে রাখবেন আল্লাহ রসুল বললেন একটা হাদিস সমান একশো বছরের পথ জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হবে এক সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে দু তিন পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে বিনিময় জান্নাত হবে একটি এবাদত যার নেকি পাঁচ দশ নেই আপনি কি মনে করেন থাকার পরে রোজা থাকার পরে যে আমি দুশো নেকি পেলাম যে কি পেলেন জিনা শ্যামের কোনো এরকম নেকি নাই পাঁচ দশ নেকি সে নেই রোজা থাকলে এরকম কোনো নেকি হয় নাই আল্লাহ নবী বলছেন শোনো কেউ যদি জানা যায় যায় জানা যায় মাটি দেওয়া পর্যন্ত থাকে তো দুই কেরাত নেকি হবে দুই কেরাত এক কেরাত সমান হলো ঔুধ পাহাড়ের সমান আর ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে যে কত আছে তা মানুষ জানে না আমি জানা যায় গেলাম মাটি দেওয়া পর্যন্ত থাকলাম তো আমি দুই কেরাত নেকি পেয়ে গেলাম তাহলে একটা পরিমাণ পেলাম কিন্তু রোজা থাকলে কি পরিমাণ পাব জিনাম, রোজা থাকলে এরকম কোনো নেকি নাই রোজা হলো এই ও তুমি সেম থেকেছ তাহলে আমি তো আর কাউকে বিনিময় দিতে বলবো না আমি বলবো যে এই নাও মানে জান্নাত এই নাও জান্নাত দিলাম হাদিসে কুদ্সি বোখারি মুসলিমের হাদিস রাসুল সাল্লি সাল্লাম বলেন আল্লাহ তালা বলেছেন আদাত্তলে আবাদি সলেহীনা পৃথিবীর পুরুষ নারী যারা ভালো পুরুষ নারী তারা শুনে রেখো আমি মানুষের থাকা খাওয়ার জন্য জান্নাত তৈরি করেছি এত উন্নত মানের তৈরি করেছি এত দামি মহিলা সেখানে রেখেছি ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ডাগর ডাগর চক্ষু টানা টানা চক্ষু খুব লম্বা লম্বা কালো কুচকুচে কোঁকড়া কোঁকড়া চুল পনেরো ষোলো বছরের যুবতী যেমন হয় এরকম তাদের হিসাব নিকাশ